সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দারুণ একটি আমল শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, নিশ্চয় আলহামদুলিল্লাহ যে ব্যক্তি বলবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লাকে ভারী করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, নিশ্চয় আলহামদুলিল্লাহ বলা মিজানের পাল্লাকে পূর্ণ করে দেয়। ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, এই দুইটা বাক্য তামলাআন, মিজানের পাল্লাকে পূর্ণ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলছেন, আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ যে ব্যক্তি আলহামদুলিল্লাহ পড়বে, যে ব্যক্তি সুবহানাল্লাহ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আসমান এবং জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দিয়ে ভরে দিবেন। সুবহানাল্লাহ। আসমান এবং আসমানের নিচে জমিনের উপরে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাকে আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলে, যে ব্যক্তি সুবহানাল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য নেকি দিয়ে পূর্ণ করে দিবেন। এই আমল থেকে আমরা বিচ্যুত হব না, এই আমল থেকে আমরা মাহরুম হব না, এই আমল থেকে আমরা বঞ্চিত হব না। আমরা এই আমলটা করার চেষ্টা করব। আমরা বাজে গল্প গুজব আড্ডায় না গিয়ে আমরা সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো। এটা বললে কিয়ামতের দিন মিজানের পাল্লা আমাদের জন্য পূর্ণ হয়ে যাবে।